পাড়ার কলে জল নেওয়াকে কেন্দ্র করে ঝামেলার জেরে এক মহিলার মাথায় ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে বাসুদেবপুর থানার কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর অন্নপূর্ণা ঘ্যাস মাঠ এলাকায়। আক্রান্ত ৩৮ বছরের রূপা দেবনাথকে ব্যারাকপুর বিএন বোস হাসপাতাল থেকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। যদিও আক্রান্তের দাবি, বিজেপি করার অপরাধে তাকে মারধর করা হয়েছে। তার অভিযোগ, অসুস্থ মা ও ভাইকে বেধড়ক পেটানো হয়েছে। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা শ্যামনগর অন্নপূর্ণা ঘ্যাসমাঠ এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বাসুদেবপুর থানার পুলিশ। ঘটনা নিয়ে কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী বলেন, ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তবে ঘটনায় জড়িতদের বিরুদ্ধে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
পার্টি, বিজেপি পার্টি করি তাই জন্য।
মানে কেন? পার্টি তো অনেকেই করে, কেন মারলো কেন?
হিংসা, আমার ছোট ভাই ওদের সঙ্গে আগে থাকতো, যারা আজকে এই অবস্থা করেছে আমাদের, তখন আগে থাকতো। ওরা এরকম টর্চার করে বেড়ায়। আরও ওখানে অনেক ফ্যামিলি করেছে, তারা ভয়ে মুখ খুলতে পারছে না। অনেক টর্চার করেছে, সকালে মেরেছে।
তো মানে কখন মেরেছে? কখন? আজকে সকালে? আপনার বাড়ি কোথায়?
শ্যামনগর অন্নপূর্ণা গ্যাস মাঠে।
শ্যামনগরে বাড়ি। তো আপনি কি বাড়ি থেকে তখন কাজ করছিলেন নাকি?
হ্যাঁ, জল ভরতে গেছিলাম, জল ভরতে দেয়নি।
কতজন এসেছিল?
ওরা অনেক লোক ছিল, গুনতে পারবো না, 100 জন তো হবেই। তার উপর আমার অপরাধ, আমি বিজেপি করি, প্লাস সকালে জল নিতে গেছি, নিতে দেয়নি আমাকে, এটাই আমার অপরাধ।
আপনার অপরাধ? আপনাকে মারধর করলো। আর কাউকে মেরেছে?
আমার মাকে মেরেছে, আমার মা অসুস্থ, আমার ভাইকে মেরেছে। তার বিছনা থেকে ওঠার কায়দা নেই, ও বাড়িতে রয়েছে।
কোনো ভাঙচুর করেছে?
ঘরের মধ্যে ঢুকে ভাঙচুর করেছে। গরুর দুধ দুইয়ে এনেছে, সে দুধ বালতি শুদ্ধ ছুঁড়ে ফেলে দিয়েছে, ঘর শুদ্ধ গ্যাস ফ্যাস উল্টে দিয়েছে সব।
ঘরে ভাঙচুর করে পুলিশ এসেছিল?
এসছিল,
পুলিশ কি বলছে?
বলেছে যে আপনি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করুন, তারপরে আমরা দেখছি কি করছি।
যারা মেরেছে তাদের চেনেন?
হ্যাঁ।
ঠিক। আপনার নাম?
আমার নাম রূপা দেবনাথ।